এই স্টাইলে কেন চুল কাটবি বলে আজকে যদিও দেখা হয় না এই পর্যন্ত জানি না বাকি জীবন স্বপ্নে দেখবো কি দেখব না কেমতের দিন অবশ্যই দেখা হবে যেদিন দেখা হবে ওই দিন যেন হাত পাতার সুযোগ হয় ওই দিন বলতে পারি হরি সুমিলা রহিম আপনি তো রৌফ ছিলেন আপনি তো রহিম ছিলেন আপনি তো হারি বিল মিনি ছিলেন আমি জীবনবার কিচ্ছু করতে পারি নাই শুধু আপনার স্টাইলে একবার চুল কাটছি আমাকে কি দিবেন দেন না আল্লাহ বলছে আমা কুন্তা সাকি আমি নিয়ে বিমুখ যখন হয় আল্লাহকে যখন ভুলে সবকিছু পাওয়ার পরেই মানুষ আল্লাহকে ভুলে আল্লাহ কাছের থেকে আয়সা বলে আমা কুন্তা মা আম্মা না তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না ফমান জামা জালাকা দামা তোকে রক্তে কে রূপান্তরিত করলো ওমান যে তোকে রক্ত পিণ্ডতে কে রূপান্তরিত করলো ওমান যে এলাকা এগামা তোর কঙ্কালটা কে তৈরি করলো ওমান কাসা আলাইহি লাহমা এত সুন্দরভাবে নিখুদভাবে নিখুঁত ভাবে গোস্তের আর চামড়ার আবরণ কে সাটায়া দিল কে লাগায় দিল গোস্তের আর চামড়ার আবরণ কে চড়ায় দিল আমা কুন্তা সগীরা। মার পেটের থেকে যখন আরছিলি তো তুই কেমন ছোট ছিলি না আন্দাজে মনে হয় বলা যাবে না ট্যাপ দিয়া মাইপা বলতে হবে আমা কুন তাযঈফা দুনিয়ার কোন মেশিন আসে নাই মার পেটের থেকে বাচ্চাটা আসলে কেমন দুর্বল থাকে আসছে না কি মেশিন হ কি হুজুরদের কাছেও নাই আপনাদের কাছেও নাই নাই দুনিয়ার কোন টেকনোলজি কাছে নাই আমা কুন্তা জাহিলা সমান আল্লামা তুই কি অজ্ঞ ছিলি না আমা মিস্কি মিসকিনা তুই কি নিশ্চয় ছিলি না হায় হায় রব্বে কাবার কসম হায় দুনিয়া আলাদেরকে যদি দিয়া সাজাইতে হইতো বাক শক্তি তাহলে না জানি কি দিতে হইতো না জানি সিরিয়াল কত লম্বা হতো না জানি দুনিয়া আলারা কত কিছু বলতো যদি ভাগ্যশক্তি দুনিয়া দি আস দুনিয়ার আর্কিটেকচার দিয়া সাজাইতেও পারে মার পেটের থেকে তো ভাগ্যশক্তি নিয়ে আসেনি এইজন্যই তো হাদিস বলে সল্লা আলাইকা সিন্নুম তাককা দন্তর ছিল না কাটার তো প্রশ্ন ওঠে না আল্লাহ আলাকা লিসানুন পন্তি জিবা ছিল কিন্তু ভাগ্যশক্তি তো ছিল না আল্লাহ আলাকা উদুনুন তাসমা অক্ষান্ত ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না বলে আলেখা আইনুম তন্দুর চক্ষু তো ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা তো ছিল না বলে আলেখা আকলুন তো মাইয়েস তো ছিল ভালোমন্দ মন্দ বোঝার মতো ক্ষমতা তো ছিল না বলে আলেখা কলবুন তো তা দিল তো ছিল চিন্তা কিজিনির জিনিস জানার ক্ষমতা তো ছিল না বলে আলেখা ইয়াদুম তাপ্তিস হাত তো ছিল কিন্তু ধরার ক্ষমতা তো ছিল না কর্ম তো বহুত দূরের কথা والله আলা কারিজুল তামশী বহুত ছিল কিন্তু চলার ক্ষমতা তো ছিল নিশ্চয় ছিল কে সাজাইছে আল্লাহ বলে তোকে আমি সাজাইছি নিশ্চয় অস্তিত্ব এই এইজন্যই কথা শুরু এখান থেকে ছিল যে আল্লাহর দাবি আছে আমাদের পিছনে অনার্থক দাবি নাই শুধু সাজান নাই চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন সুরক্ষিত লালিত পালিত করেন লালন পালন করেন চব্বিশ ঘন্টায় এই বিশাল মজমা শ্বাস নিতেছে আর ছাড়তেছে ঠিক না কোনটা নেন আর কোনটা ছাড়েন ছাড়েন কোনটা দূষিত ঠিক না বিষ ঠিক না নেন কোনটা পিউর অক্সিজেন ঠিক না ওইটাও অক্সিজেন যেটা ছাড়েন ওইটাও অক্সিজেন কিন্তু যেটা ছাড়েন এটা দূষিত যেটা নেন পিওর ঠিক না ছাড়ার নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু এক ঘন্টা আগে ছাড়েন পরে এক ঘন্টা পরে নেন ঠিক না কতক্ষণ হ্যাঁ আধা সেকেন্ড এরকম যদি দুনিয়ার প্রযুক্তি দিয়ে এটাকে এখান থেকে আউট করতে হইতো আর পিউরটা এখানে আনতে হইতো তাহলে এতক্ষণ মারামারিতে কয়েকজনের জানো যেত মনে হয় বুঝাইতে পারতেছি না কয়েকজনের যান চলে যেত না জানি কত ডজনের যেত বলতো প্রযুক্তির মাধ্যমে আমারটা সরাইছিস তাড়াতাড়ি সাপ্লাই দেশ না কেন আমার দম আসতেছে আল্লাহ কুদরত দিয়া সড়াইতেছে কুদরত দিয়া দিতেছে টা দিতেছে আমি জায়গায় চলে আসছি বেশি কিছু না অল্প দাবি আল্লাহকে রাজি করব আল্লাহকে আল্লাহকে রাজি করা এটাই দাবি ব্যাস আল্লাহকে রাজি করা যে রাজি করবে যুবক যৌবনে থাইকা যদি করে নারী ভিতরে থাইকা করে যদিও সারাদিন মাথার গাম পায়ে ফেলি একটা জিনিসের জন্য ষাট সত্তর বৎসর সুখে থাকার জন্য ঠিক না এটার জন্যই তো সারাদিন মাথার গাম পায়ে ঠিক না আ সকাল উঠতে দেরি সারা দুনিয়ার কি ব্যস্ত গাজীপুর ব্যস্ত হইতে দেরি হয় না ঠিক না সারা দিনটা দেখেন তো রাতটা দেখেন না যান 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 মাঝে মাঝে রাস্তায় গাজীপুর আর ঢাকা রোডে দাঁড়ায় থাকেন তাইলে দেখবেন মানুষের মাথার গাম পায়ে কি করে পড়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া আছে জাগাটটা জাগায় দাঁড়ায় আছে জ্যামে দাঁড়ায় আছে রাত সারা রাত শুধু এই দুনিয়ার জীবনটাকে সুখের বানানোর জন্য ঠিক না সত্য তো আখেরাত বাদে দিলাম আজকা এই দুনিয়ার জীবনটা সুখের হওয়ার জন্য সুখী হওয়ার জন্য এই দুনিয়ার জীবনটা সুখী হোক ষাট সত্তর বছর এটার জন্য মাথার গাম পায়ে ফেলতেছে কেউ দেশ থেকে দেশান্তর হইতেছে কেউ রাত দিনকে এক করা দিতেছে হায় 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 আফসোস তো যে মানুষটা জানে আমাকে আল্লাহ অস্তিত্ব দিচ্ছেন আল্লাহ সাজাইতেছেন সাজাইছেন আল্লাহ সুরক্ষিত করতেছেন সুরক্ষিত চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন আল্লাহ মানেন এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই আপনার আন্তমুল ফোকার আল্লাহ বলে তুই মুখাপেক্ষী এক শ্বাস নেওয়ার ক্ষমতা তোর নাই আপনি ভাবছেন কন্ট্রোল রুম নাই আমার হাতে শ্বাস নেওয়ার ছাড়া যদি আপনার হাতে শ্বাস নেওয়ার ছাড়া হইতো তাহলে দুই হাজার বিশে কেন বলতো আর মিডিয়া কেন আসত যে আমার সমস্ত সম্পত্তি লেখা নাও আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও নাই মিডিয়ায় নাম বলবো না মিডিয়া নাই মিডিয়া উঠে দেখেন ভেন্টিলেটার কেন তৈরি হইত এক শ্বাসে শ্বাসে আমরা মহতাজ এইখানে কন্ট্রোল রুম আছে এখানে কন্ট্রোল রুম কন্ট্রোল রুমে শ্বাস ছাড়তে দেরি মেসেজ উপরে যাইতে দেরি হয় না ফেরেশতা জিজ্ঞাসা করতে দেরি করে না আমি কাউ আত্র আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো আল্লাহ বলে উত্রুক আলী আবদি আজাল খোলা রাগ বন্দার জন্য সীমারেখা দেওয়া আসে যা আজালু সীমারেখা আসতে দেরি তোকে মৌত কারণ নিয়ে আসে এটা অন্য কারণে মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাহজ আলুল মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদো সবাবয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হ্যাঁ আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকাই এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে হাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়শি অবলা তো হাতে সময়ও নাই আর হইলো ওয়াজ মাহফেল অন্য কিছু হলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিবেন হা হা দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে পাবার সৃষ্টি লগ্নে একবার পাছাই পর্বে একবার আমরা বাছাইকৃত উ হুুয়াজতাবা ক জাহিদ শুধু শুধু বলেন না জাহিদুল্লাহ হাকাজ হাদি উন্্মাতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগাায়দে না সব লাগাায় দ আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ খুয়াজতাবা কুজ আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবিনা তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের উপরে নিশ্চিন্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেমতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায়

আজকে এই নবী চিনে দাবি জানে না শেষ জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার কাছে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটির আত্মহত্যা দিন। সবকিছু সবকিছু নিজের নিজের মাথায় না। সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগত না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দেখা আসি পাহাড়ও দেখছি দেখছি আমাকে হবে না আমি চিনি আমেরিকাতে সমুদ্র সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস লঞ্জেলিস আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতাম আমি চিনি দেখ সত্য এটাই সুখ তো আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের জনের একজনের এক কাপড় না দুইজনের জনের জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল ডাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতে লাগে কিনা এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে আউয়াল লক্ষে নামাজ পড়ানোর জন্য খোলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটে বলতেছে আমি জান্নাতি বলছে তুমি কি করে জাননাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যার একটা কাপড় আনে না কেন সু নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো ইস্ত্রি আবার চিন্তি কেটা বলতেছে চেহারা মলিন কেন তো তুমি জান্নাতে চলে যাবে আমি তো তুমি কি আমার মতো স্ত্রী পায় শুক্রিয়া আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবাদ তো তাইলে শুকুরের বদলা ও জান্নাত দুনো জনের জান্নাতে যেয়ে ফুর্তি করবে আজকে আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ আছে আর ঠিক না হ্যাঁ আরে নাউজবিল্লা পরে পড়েন না এত নাউজবুল্লাহ পড়েন গেলে গ। যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরও মনে করে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ হা জান্নাতে ঘন্টায় ঘন্টায় 14 তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে 20 জনরে লয়ে দাঁড়ায় আছে একজনরে 19 জনরেই সকা ঠিক না ঠিক হুম হ্যাঁ মেসেজ পাঠাইছে ফুলের লয়ে দাঁড়ায় আছে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাহ পবিত্র বানায় রেখা দিছে শখ মেটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্রান্ডের জিনিস আল্লাহ রেখা দিছেন সবচেয়ে নিম্ন ব্রান্ডের জিনিস হল তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা দিয়া কোনো ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানা রেখা দিছে মা জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়ে যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে দুই জনে কয় কাপড় তারপরও কেক কাটা ছাড়া হ্যাপি কেক মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই কাটে না ঠিক না তারপর কি তিন দিন পর্যন্ত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হইছেন আলী রাদিয়াল্লাহু তাআলা নূ বিকালে ফিরতেছেন فاطمه অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন देखतेছেন বিকালে আলী ফিরতেছে রাদিয়াল্লাহু তাআলা হু চেহারা মলিন হাত দুইটা খালি ঘরের পাশে যখন চুলে আরছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ disse আলী চুকে চোখ পড়ছে ওসে চেহারা মলিন কেন فاطمه আজকেও কিছু জুতে নাই তো ভিতর থেকে আওয়াজ আসতেছে আলী অজাদ না সাকার না লাম না যে সবার না পাবো তো শুকরিয়া আদায় করব না পাবো তো সবর করব আলী তুমি কি ভুলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো নাইলে খুলবো হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী রাজি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সার্লাত ও তাবাসামাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতে ছিল তার খুশিতে নাচতেছিল ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না কাঁধে হাত রেখা বললাম রাহিম আল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কেমতে সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া ফাতিমা নিশা ফাতেমা ফাতেমার চেয়ে উত্তম কোন মেয়ে নাই এটার নাম হলো কেক কাটা ছাড়া হ্যাপি আমরা তো কেক কাট